বাংলাদেশ চীনের কাছ থেকে ষোলোটি জে টেন সি যুদ্ধবিমান ক্রয়ের ডিল ফাইনাল করেছে। হয়তো আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী জে টেন সি যুদ্ধবিমান পাবে। এছাড়াও কিন্তু বাংলাদেশ চীনের কাছ থেকে আরও বেশ কয়েকটি সাবমেরিন অর্ডার দেবে, যেগুলো হয়তো আমরা কিছুদিনের মধ্যেই ডেলিভারি পাবো। এবং সর্বশেষে আরেকটি গুড নিউজ হলো, বাংলাদেশ কিন্তু বেশ কিছু অস্ত্র ডেলিভারি পেয়েছে আজকে। সে সম্পর্কে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে বাংলাদেশ কিন্তু এবার অ্যাটাক হেলিকপ্টারও কিনতে চলেছে। প্রায় আটটির মতো অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী, যেটা বাংলাদেশ বিমান বাহিনী প্রধান নিজেই ভাষণে বলেছেন। আর সেই কারণেই বাংলাদেশ এবার দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসাবে পরিণত হতে চলেছে। আর এসব দেখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধুতি ঢিলা হয়ে গেছে। আর কোনোভাবেই বাংলাদেশকে আটকাতে পারছে না ভারত। তারা কোনোভাবেই বাংলাদেশকে তাদের আয়ত্তে নিয়ে আসতে পারছে না। শুধু সোশ্যাল মিডিয়াতেই তাদের যত দাপট, কিন্তু বাংলাদেশ এগিয়ে চলেছে নিজ গতিতে এবং কেনা হচ্ছে ভয়ঙ্কর সব সামরিক অস্ত্র। এছাড়াও নিজ দেশেই বর্তমানে মিসাইল তৈরি এবং মিসাইল উৎপাদনের কারখানা স্থাপন করছে, যেটি হয়ে গেলে বাংলাদেশ হবে পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্র এবং দক্ষিণ এশিয়ার নতুন পরাশক্তি হিসাবে আবির্ভাব হবে বাংলাদেশের, যেটি ভারত কখনো কল্পনা করেনি। সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। প্রথমে বাংলাদেশের যুদ্ধবিমান সম্পর্কে আলোচনা করা যাক। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু চীনের কাছ থেকে ষোলোটির মতো J ten C fighter jet ক্রয় করেছে। আর J ten C fighter jet হলো বর্তমান যুগের অন্যতম শক্তিশালী একটি ফাইটার জেট। বর্তমানে পাকিস্তান বিমান বাহিনী এবং চীনা বিমান বাহিনী এই যুদ্ধবিমানটি অপারেটর করছে। আর এটিকে রাফালে যুদ্ধবিমানের সমকক্ষ হিসেবে ধরা হয়ে থাকে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে এই যুদ্ধবিমানটি ভারতের অত্যাধুনিক যুদ্ধবিমান রাফালে যুদ্ধবিমানের চেয়ে অনেক বেশি এগিয়ে রয়েছে। এমনকি এটি একটি সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান, আর এটির স্পিড হলো ম্যাক টু, অর্থাৎ এটি শব্দের গতির চেয়েও দ্বিগুণ স্পিডে ছুটতে পারে। এবং এটির অন্যতম ক্ষমতা হলো এটি একটি রেডার ফাঁকি দিতে সক্ষম, অর্থাৎ এটি ভারতের যে কোনো রেডারকে ফাঁকি দিয়ে মূল ভারতের ভূখণ্ডেও আঘাত আনতে সক্ষম। এবং এই যুদ্ধবিমানটির রেঞ্জ অনেক বেশি, এর রেঞ্জ প্রায় আঠারোশো পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ এটি একবার আকাশে উড়ে ভারতের মুম্বাই শহরে আক্রমণ করে আবার ফিরে আসতে সম্ভব। এই যুদ্ধবিমানটি কিন্তু বিপুল পরিমাণের বোমা বহনে সক্ষম। এটি প্রায় আঠারো হাজার পঞ্চাশ কেজি বোমা বহনে সক্ষম, অর্থাৎ আঠারো টন বোমা বহন করা যাবে এই যুদ্ধবিমানটি দিয়ে। আর এটি একটি মাল্টিরোল ফাইটার জেট এবং এই যুদ্ধবিমানের গতি এত বেশি এবং এটি এত বেশি বোমা বহন করতে পারে যে এটি দিয়ে মাত্র ত্রিশ মিনিটের মধ্যেই ভারতের কলকাতাকে উড়িয়ে দেওয়া সম্ভব। আর এটি নিয়ে চিন্তায় পড়ে গেছে পুরো ভারতীয় মিডিয়া। তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না যে বাংলাদেশ চীনের কাছ থেকে জে টেন সি যুদ্ধবিমান ক্রয় করছে। পাশাপাশি বাংলাদেশ কিন্তু এবার সাবমেরিন ক্রয় করতে চলেছে, আর সেটি একটি নয়, দুটি নয়, প্রায় বারোটির মতো সাবমেরিন ক্রয় করার প্ল্যান করেছে বাংলাদেশ। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ নৌবাহিনী কিন্তু ইতিমধ্যেই দুটি সাবমেরিন অপারেট করছে, আর দুটি মিনকেলা সাবমেরিন বেশ পুরনো, তাই এগুলোকে আপডেট করার জন্য বাংলাদেশ এবার চীনের কাছ থেকে পর্যায়ক্রমে বারোটি সাবমেরিন অর্ডার করতে চলেছে। এমনকি আপনারা হয়তো এটাও জানেন যে বানৌজা শেখ হাসিনা নামক একটি সাবমেরিন বেস রয়েছে বাংলাদেশে, বাংলাদেশের চট্টগ্রামে বানৌজা শেখ হাসিনা নামক সেই সাবমেরিন ঘাঁটিটি অবস্থিত। এখানে প্রায় ছয়টির মতো সাবমেরিন রাখার ফেসিলিটিস রয়েছে। এমনকি এই সাবমেরিন ঘাঁটিতে যদি আরেকটু বাড়ানো যায় অথবা নতুন করে সেটিকে তৈরি করা যায়, তাহলে সেই ঘাঁটিতে অনেক ধরনের সাবমেরিন রাখা সক্ষম, তাহলে সেখানেও সাবমেরিন রাখা যাবে। বাংলাদেশের হাতে যদি বারোটির মতো সাবমেরিন চলে আসে, তাহলে বাংলাদেশ নৌবাহিনী কিন্তু দাপটের সঙ্গে বঙ্গোপসাগরে রাজত্ব করবে। এমনকি ভারতের যে কোনো নৌব্লককে মুহূর্তের মধ্যেই ভেঙে দিতে সক্ষম বাংলাদেশ নেভির। এখন দেখার বিষয় হচ্ছে বাংলাদেশ কবে নাগাদ এই সাবমেরিনগুলো ডেলিভারি পায়। বাংলাদেশ এবার অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে। আপনারা হয়তো বাংলাদেশ বিমান বাহিনীর ভাষণ শুনেছেন, বাংলাদেশ ইমার্জেন্সিভাবে যুদ্ধ বিমানের পাশাপাশি অ্যাটাক হেলিকপ্টারও ক্রয় করতে চলেছে। এমনকি বাংলাদেশের আপকামিং এই অ্যাটাক হেলিকপ্টারগুলো বিশ্বের বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাই এর কোয়ালিটি নিয়ে কোনো রকমের সন্দেহ থাকার কথা নয়। যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর একটি অস্ত্র হবে বাংলাদেশের এই অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার। যদি কোনো কারণে বাংলাদেশের কাছে আমেরিকা এই অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার বিক্রি করতে না চায়, তাহলে আরেকটি অপশন আমাদের হাতে রয়েছে, আর সেটি হলো তুরস্কের টাইগার অ্যাটাক হেলিকপ্টার। তুরস্কের এই টাইগার হেলিকপ্টারগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর লেভেলের। তবে সেটা যাই হোক, আমেরিকার হোক কিংবা তুরস্কের, যে কোনো একটি দেশের অ্যাটাক হেলিকপ্টার হলেই আমাদের চলবে, কারণ এই দুটি অ্যাটাক হেলিকপ্টার প্রায় সমকক্ষ মানের। আর বাংলাদেশ বিমান বাহিনীতে অ্যাটাক হেলিকপ্টার যুক্ত হয়ে গেলে বাংলাদেশ বিমান বাহিনী আরও এক ধাপ এগিয়ে যাবে এবং যুদ্ধক্ষেত্রে তাদের সক্ষমতা বহুগুণ বেড়ে যাবে। এবার বাংলাদেশের তৈরি হবে ভয়ঙ্কর সব মিসাইল, অর্থাৎ বাংলাদেশে এবার তৈরি হতে পারে শাহিন টু এর মতো ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইল। আর এখানে আমাদের সহায়তা করবে পাকিস্তান। ইতিমধ্যে কিন্তু পাকিস্তানের বেশ কিছু বিজ্ঞানী বাংলাদেশে এসেছে বলে খবর ছড়িয়েছে। হয়তো বাংলাদেশের গাজীপুরে খুব শীঘ্রই একটি মিসাইল ফ্যাক্টরি তৈরি হতে যাবে। বাংলাদেশে কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেমের তৈরি জে এফ এম নাইনটি রয়েছে, সেটি তৈরি হতে চলেছে। অর্থাৎ বাংলাদেশে এবার তৈরি হবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জে এফ এম নাইনটি, আর এটি ব্যাপক কার্যকরী একটি এয়ার ডিফেন্স সিস্টেম। যদিও এটি শর্ট রেঞ্জের একটি এয়ার ডিফেন্স সিস্টেম, তারপরও কিন্তু এটি যথেষ্ট কার্যকরী। আমরা শুধু যে অন্য দেশের আক্রমণ করব শুধু তাই নয়, আমাদের নিজেদেরও সুরক্ষিত রাখতে হবে। আর এর জন্য এয়ার ডিফেন্স সিস্টেমের বিকল্প আর কিছুই নেই। অর্থাৎ বাংলাদেশ এগুলোকে উৎপাদন করার সক্ষমতা অর্জন করতে হবে। বাংলাদেশ আগামী কয়েক বছরের মধ্যে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্রে পরিণত হবে। তার জন্য বাংলাদেশকে অবশ্যই সামরিক শক্তি আরও বেশি বৃদ্ধি করতে হবে এবং বাংলাদেশের সকল নাগরিকদের, অর্থাৎ যাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছর, তাদের সকলকেই সামরিক ট্রেনিং বাধ্যতামূলক করা উচিত, কারণ আমাদের প্রতিপক্ষ ব্যাপক শক্তিশালী, তাদের তুলনায় আমরা অনেক ক্ষুদ্র। আর যেহেতু ভারত আমাদের সবচেয়ে বড় শত্রু রাষ্ট্র, তাই আমাদেরও তাদের সমকক্ষ হতে হবে। তাই আমাদের সকলকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ নেওয়া জরুরি। ইসরায়েলের মতো ক্ষুদ্র একটি দেশ, যাদের জনসংখ্যা খুবই কম, মাত্র নব্বই লক্ষ, তাদের দেশের সকল নাগরিকই সামরিক প্রশিক্ষণ নেয়। ফলে এই যুদ্ধের সময় তারা কিন্তু টিকে রয়েছে। এমনি তারা পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। যদি বাংলাদেশের সকল নাগরিকেরা সামরিক ট্রেনিং নেওয়া শুরু করে, তাহলে ভারতের কোনো প্রভাব থাকবে না বাংলাদেশের ওপর, আর আমরা স্বনির্ভর একটি জাতিতে পরিণত হব। যুদ্ধ আশ্রয় থেকে শুরু করে সকল প্রকার অস্ত্র বাংলাদেশে উৎপাদন করতে হবে, এমনকি আমাদের নিজের দেশেই সবকিছু তৈরি করতে হবে।
ফলে অন্য কোনো দেশের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে না, নিজ দেশে আমাদের সবকিছু তৈরির সক্ষমতা অর্জন করতে হবে। ফলে আমরা ভারতের বিরুদ্ধে জয়লাভ করতে পারবো। বাংলাদেশের আর কি কি যুদ্ধাস্ত্র এবং কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত আপনি মনে করেন তা কমেন্টে জানাতে পারেন। আর আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।